এটা কত আপনি বলেন তো, কত বললেন? কত হলে পারবেন? এক লাখ পঞ্চাশ বেশি হয়ে যায় ভাই।
পালছি তো, পালতে তো কষ্ট আছে।
ওটা তো জানি ভাই যে কষ্ট পালা।
আমরা কিনে আনি না, কিনে আনলে
পঁয়ষট্টি হয় না? পঁয়ষট্টি পিস? কত করে পিস? এই মাছ কি মাছ?
ইলিশ না।
কি মাছ এটা? আশি টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমরা কোরবানি গরুর হাটের দিয়াবাড়ি থেকে গরু কিনেছি, সেটার একটু ভিউ আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আমরা কোরবানি গরু কেনার জন্য কিছু টাকা কিভাবে জমিয়েছি সেটার ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। এরপর কোরবানির হাটের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমরা কোরবানির জন্য এটার মধ্যে সব টাকা জমাচ্ছি। এই যে বয়মটা এখন আবার দিচ্ছি, অনেকবারই দেওয়া হয়েছে, এইবার আবার দিচ্ছি। এখানে কত আছে মাহিমা?
পাঁচ হাজার।
বিসমিল্লাহ করে ঢোকাও, ব্যাংকে ছাড়ো। এভাবে করে আমরা অনেকগুলোই টাকা আলহামদুলিল্লাহ জমিয়েছি। আমরা কোরবানি ঈদে আগে মানে গরু কেনার আগে আমরা এটা খুলবো, এর মধ্যে কিন্তু খুলবো না। মাহিমা সুন্দর মতো টাকাগুলা ঢোকাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিয়ে দিও যাতে বেশি বেশি একটু টাকা হয়, যাতে একটা ভালো সুন্দর গরু, নাডুস নুডুস গরু আমরা কিনতে পারি। এই যে সবগুলা টাকা ভরা হয়ে গিয়েছে। তো আমরা কোরবানি ঈদের আগে এটা খুলবো, কি অবস্থা সেটাও আপনাদের জানাবো। আর এই যে আমরা ডেটটা একটু দেখাও, এই যে বারো সাত দু হাজার তেইশ। আমরা মানে ওই বছর কোরবানি ঈদের পরের মাস থেকেই জমানো শুরু করেছি। দেখা যাক কতটুকু হয়েছে, অল্প অল্প করেই জমানো হয়েছে। আর বাকিটা ধরেন আবার একটু টাকা মিলিয়ে আমরা গরু কিনবো। আল্লাহ যদি আমাদের কোরবানি করার ভাগ্য রাখে তাহলে অবশ্যই আমরা কোরবানি গরু কিনতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহ করে আমরা আজকে কোরবানি গরুর জন্য যে টাকাটা রেখেছিলাম সেটা খুলতেছি বিসমিল্লাহ করে। আমরা কিন্তু এর মধ্যে কোনো খুলি নেই। আর এখন আজকে কয় তারিখ? আজকে বারো ছয় দু হাজার চব্বিশ, মানে প্রায় এক বছর মতো হয়ে গিয়েছে। মানে আমরা জমাচ্ছিলাম কিন্তু সাত, হ্যাঁ
বারো সাত থেকে
বারো, দেখেন আমাদের সাথে মিলও আছে, মানে আমি সত্যি একদম মিথ্যা কথা বলতেছি না। বারো সাত থেকে আমরা জমাচ্ছিলাম, আর আজকে কিন্তু বারো ছয় দু হাজার চব্বিশ সন, মানে আল্লাহর সব কিছু নিয়ে ইয়া ইচ্ছা, মানে তারিখটা যেভাবে মিলে যাবে সেটা আমি বুঝতে পারিনি। তো বিসমিল্লাহ করে খুলছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। তো আপনারা এভাবে টাকা জমাতে পারেন, যে দেখা যায় কোরবানি ঈদের সময় গরু কেনার টাকাটা ক্যাশ থাকে না, সেজন্য এই বিসমিল্লাহ করে খোলা হচ্ছে। এখন আমরা গুনবো টাকাগুলো।
ইয়ে শুরু করি।
হ্যাঁ, সবগুলো আগে বের করো। হুম, এই মাহিমা সব বের করছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। বেশিরভাগই হচ্ছে এক হাজার টাকার নোট। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। একশো টাকাও আছে, দুইশো টাকার নোটও আছে, পাঁচশো টাকার নোট আর এক হাজার টাকার নোটটাই বেশি।
এই যে আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট নোট
ও, পয়সাও আছে পাঁচ টাকা।
খালি।
ঠিক আছে, এই আমরা এটা বের করে নিয়েছি।
এখন গোনা শুরু
এখন আমরা গণা শুরু করব।
শুরু করি।
প্রথমে পাঁচশো টাকার নোটগুলো আলাদা করো আর এক হাজার টাকার নোটগুলো আলাদা করো, তাহলে তোমাদের গুনতে সুবিধা হবে।
নিচে এক হাজার আমি পাঁচশো।
ঠিক আছে, সুন্দর করে ভাঁজ করে করে করো। এই যে মিসবা, এই যে মাহিমা, সবাই মিলে। আমার হাজব্যান্ডও আছে, তো ক্যামেরায় আসতে চাচ্ছে না। তো আমরা খুব এক্সাইটেড, খুবই খুশি নাকি?
হুম।
খুব এক্সাইটেড যে আসলে কত টাকা জমাতে পেরেছি। আর আমরা এই এই পদ্ধতিটা এই প্রথম করলাম এরকম সিস্টেম। সবসময় দেখা যায় গরু কেনার সময় দেখা যায় টাকা একটু ক্রাইসিস হয়ে যায়, যতই টাকা থাকুক দেখা যায় ক্যাশ টাকা অনেক সময় সবার কাছে থাকে না, আর এটার জন্য ঝামেলা হয়ে যায়। তো এই পদ্ধতিটা আমরা অবলম্বন করেছি। তো আপনারাও এই যে আমাদের টাকার হিসাব করে নিয়েছি, দেখেন পাঁচশো টাকার নোট বারোটি মানে ছয় হাজার টাকা, এক হাজার নোট ছত্রিশটি ছত্রিশ হাজার টাকা, দুশো টাকার নোট একটি দুশো টাকা, একশো টাকার নোট একটি একশো টাকা, আর পাঁচ পয়সা দুটি ছিল দশ পয়সা। তো আমাদের টোটাল এসেছে বিয়াল্লিশ হাজার তিনশো দশ পয়সা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি আমাদের এই টাকাটা জমেছে। মানে আমি সত্যি খুব খুশি যে এত টাকা জমাতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমাদের গরু কিনতে আমরা পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর দেখেন এই যে টাকাগুলো সব সুন্দর মতো ভাঁজ করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর আমার হাজব্যান্ডও অনেক খুশি যে আমরা এত টাকা অল্প অল্প করে জমাতে পেরেছি। তো ঠিক আছে, এরপরে আবার দেখাবো গরু যখন কিনবো। এই হাটটি উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের সামনে পনেরো নম্বর উত্তরা পনেরো নম্বর সেক্টরের কাছে খোলা মাঠের অনেক বড় জায়গা নিয়ে এই হাটটা বসেছে। অনেক রকমের গরু আছে, ছোট বড়, এমনকি মহিষও রয়েছে। মানে যে যেরকমভাবে কিনতে পারেন। মধ্যবিত্ত মানুষের জন্য খুব সুন্দর সুন্দর গরু রয়েছে, ছোট ছোট, যেটা মধ্যবিত্ত পরিবাররা কিনতে পারবে। আবার বড় গরুও রয়েছে, সব রকমের দামের গরু রয়েছে। আর আমরা যেদিন কিনেছি ওই দিন গরুর দামটা মধ্যম ছিল, মানে বেশিও না কমও না। আর কোরবানি সিনি জিনিস, এটা আমার ভাগ্যে যেটা হবে সেটাই কিনবো। তো আল্লাহ তাআলা আমাদের মিলিয়ে দিয়েছে, আমরা একটা গরু কিনেছি, আলহামদুলিল্লাহ। করে নেড়ে চেড়ে একদম মায়া দিয়ে রান্না করতেছে।
এই যে গরুকে খাওয়া।
খাবে না না এই এই টাইপের খাবার খায়, পছন্দ করে আর কি।
এটা পঁয়ষট্টি আর
মহিষগুলো কত করে? না না, এদিক দিয়ে হাঁটি না, পাপা বের হয়েছে তো। এই যে আমাদের কোরবানি গরু কেনা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কালো রঙের কালো রাজা আর কি, ষাঁড় গরু। এটা আমরা উত্তরা দিয়াবাড়ি থেকে শুক্রবার রাত্রে কেনা হয়েছে। খুব কষ্ট হয়েছে, আমাদের রাস্তাটা খুব খারাপ, রাস্তা মেরামত চলছে, তো নিয়ে আসতে একটু কষ্ট হয়েছে আমার ছেলে আমার হাজব্যান্ডের। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাদের গরু একটা কিনতে পেরেছি আমরা, আর সুন্দর মতো কোরবানিটা দিতে পারলি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আপনারা সবাই দোয়া করবেন। এখন আমাদের কালো রাজা দাঁড়িয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। আমি ওর নাম দিয়েছি কালো রাজা, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দাঁড়িয়ে আছে আর মাছিগুলাকে তাড়াচ্ছে লেজ দিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।